সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আরব আমিরাত বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব জাকির হোসেন সহ সংযুক্ত আরব আমিরাত বিএনপির আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, বিভিন্ন স্টেট কমিটির নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, বক্তব্যের শুরুতেই মহান বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি। শুরুতেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি ও সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে 5ই আগস্ট নতুন বাংলাদেশ আমরা উপহার পেয়েছি। 2024 সালে আমরা, আপনারা দেখেছেন, দেশে বিদেশে সব জায়গায় এই নতুন বাংলাদেশে এইবার মহান বিজয় দিবস উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে। তারই প্রমাণ হলো 16ই ডিসেম্বর ঢাকায় দেখেছেন, সবার আগে বাংলাদেশ কনসার্ট তার উদাহরণ। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি একটি কথা বলে, দুইটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন, নতুন বাংলাদেশে স্বৈরাচারের পতনের পর 5ই আগস্টের পরে দেশে বিদেশে বিএনপিতে নতুনের আবির্ভাব ঘটেছে। সাবধান সতর্ক থাকতে হবে। দেশনায়ক তারেক রহমান বলেছেন, এখন প্রতিদিন বলতেছেন, সামনে অনেক কঠিন সময় মোকাবেলা করতে হবে আমাদেরকে। এই জন্য 30 দফা সংগ্রাম যে কাঠামো দিয়েছেন, তা আমাদেরকে ধারণ করতে হবে, লালন করতে হবে। এই আহ্বান জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সবাই ঐক্যবদ্ধ থেকে আগামী দিনের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবার ক্ষমতায় আসবে, আবার বিএনপির সুদিন ঘটবে। আমি উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দেশ নায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ।
সবাইকে।